ঢাকা শহরকে মসজিদের শহর বলা হলেও আমাদের দেশের গ্রামাঞ্চল সহ বিভিন্ন স্থানে রয়েছে অগণিত মসজিদ। এই মসজিদটি দেখুন, শহরের বেশ কাছাকাছি জায়গাতে হলেও এখনও অনেক গরিব অবস্থায় রয়েছে ছোট এই মসজিদটি। মসজিদে ঢোকার আগে টিনের বেড়ার সাথে লাগানো দুইটি পেঁপে গাছ। এদিক দিয়ে ঢোকার গেট, এই জায়গাটাতে বাঁশ দিয়ে রেলিংয়ের মতো বানিয়ে রাখা হয়েছে। মসজিদের কাঠের দরজা দিয়ে ঢুকলাম। দেখুন, একজন মুরব্বী নামাজ আদায় করছেন, জোহরের নামাজ। পাখাগুলো এখনো ঘুরছে। নামাজ শেষ হয়েছে, বেশি সময় হয়নি। এখানে আরও একটি পাখা। এখানে সুইচবোর্ড দেখা যাচ্ছে। এখানে একটি বাতি, এই কোণে একটি সাউন্ড বক্স। এখানটাতে জানালা, বাহিরের আলো দেখা যাচ্ছে। এপাশে লাশ বহনের একটি খাট ঝুলিয়ে রাখা হয়েছে। এখানে আরেকটি বাতি, এক ভাই জ্বালিয়ে দিলেন, আলোতে মোবাইলের ক্যামেরা ঝাপসা হয়ে গেছে। ছাদটি দেখুন, কাপড়ের তৈরি চান্দিনা খুবই সুন্দর করে বানানো হয়েছে। গরিব মসজিদ বলে কি হয়েছে, তার ও তো একটা সৌন্দর্য আছে। প্রত্যেকটি জিনিস খুবই সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। মেহরাবটি দেখুন, খুতবা দেওয়ার জন্য তার মধ্যে একটি সিঁড়ি রাখা হয়েছে। সিঁড়িটি ফেটে চৌচির হয়ে আছে। এর পিছনের জায়গাটিতে মাদুর রাখা হয়েছে। এখানে আছে আজান দেওয়া যন্ত্রটি। এখানে একটি মেশিন যা ইটের উপর রাখা হয়েছে। এর উপরে একটি দান বাক্স, এর জন্য একটি ডিব্বা ব্যবহার করা হচ্ছে। এর ভিতরে কিছু টাকাও দেখা যাচ্ছে। এখানে একটি ডিজিটাল বড় ঘড়ি লাগানো হয়েছে। এই কোণাতে আরেকটি সাউন্ড বক্স। এখানে একটি ছোট ঘড়িও দেখা যাচ্ছে। এই কোণাটাতে দেখুন, কোরআন রাখার জন্য একটি কাঠের টেবিল, যার মধ্যে বেশ কতগুলো কোরআন শরীফ রাখা আছে। এর নিচে আবার কিসের কার্টুন রাখা হয়েছে। পূর্ব পাশে নামাজের বিছানা টানিয়ে রাখা হয়েছে। এখানে একটি চেয়ার, এদিকটাতে আরও একটি চেয়ারে একটি বস্তা। সব মিলিয়ে খুবই সুন্দর একটি দৃশ্য। মসজিদের পিলারগুলো দেখুন, আগে বাঁশের ছিল, পরবর্তীতে সিমেন্ট দিয়ে তৈরি করে লাগানো হয়েছে। প্রত্যেকটি বাঁশের পালা পরিবর্তন করা হয়েছে। এই কোণে আরও একটি, পিছনের এই কোণেও সিমেন্টের পিলার। এদিকে দুই জায়গাতে আরও দুইটি পাকা পিলার।
যেই দরজা দিয়ে ঢুকছিলাম কাঠের, সেই দরজা দিয়ে বের হচ্ছি। এখানে বারান্দার মতো ছোট একটু জায়গা। এর সামনেই লাশ বহনের আরেকটি খাট রাখা হয়েছে। এটা মসজিদের বাহিরেই রাখা হয়েছে, হতে পারে আনা নেওয়া সহজের জন্য। বাম পাশে এখানে ইমাম সাহেবের রুম, এখন তালা দেওয়া আছে। খোলার জন্য হুজুরকে বলছি। রুমের ভিতরটাও আপনাদেরকে দেখাবো। আর ডান পাশে এদিকে বের হওয়ার জায়গা। সামনে সবুজে ঘেরা খোলা মাঠ। এই যে হুজুরের রুমটা খুলেছে। এখানে একটি চৌকি বিছানো, তাতে বিছানা পাতা আছে। এ পাশে একটি মশারি কাঠের সাথে বাঁধা। পূব দিকটায় একটি জানালা, উপরে একটি পাখা দেওয়া আছে। খাটে বালিশ রাখা আছে, ইচ্ছা করলে একটু বিশ্রামও নিয়ে নিতে পারতাম। মাঠের একপাশে টিনের বেড়ার ভিতরে এখানে একটি টিউবওয়েল। এদিকে দুটি পেশাবখানা, পাশেই টিনের তৈরি একটি বাথরুম। পানি ব্যবহারের জন্য হয়তো বদনা নিয়ে যেতে হবে, কারণ এখানে কোথাও পানি তোলার জন্য মোটরের ব্যবস্থা দেখতে পাচ্ছি না। এই পাশটাতে সুন্দর একটি রাস্তা। সামনে অগ্রসর হই, দেখি কোনো কিছু চোখে পড়ে কিনা যা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটাতে আরও একটি টিউবওয়েল দেখা যাচ্ছে। এটা মসজিদের পূর্ব পাশ, বাহিরের অংশ। এদিকে সবুজে ঘেরা চাষের জমি, যা খুবই মনোমুগ্ধকর। কেউ কেউ মনে করেন উন্নতির এই যুগে এমন মসজিদ পাওয়া যাওয়া খুবই দুর্লভ। এ বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না।